আজকের আলোচনা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তাই সবার প্রথমে প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমার আলোচনা শুরু করছি। প্রভু জগন্নাথ হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ এই জগতের ঈশ্বর। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে হয় জগন্নাথের স্নানযাত্রা। সেই দিন প্রভু জগন্নাথের আবির্ভাব তিথি বলেও মানা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করে। তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু হয়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয় এই বেদিকে। এই বেদিকেই স্নানবেদি বলা হয়। তোরণ, পতাকা, ফুল, মালা, ধূপ, দীপ সমস্ত কিছু দিয়ে সাজানো হয়। রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। একশো আটটি জলপূর্ণ ঘট দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়। তারপর স্নানের পর প্রভু জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। তাই পনেরো দিন পর্যন্ত ভক্তদের দর্শন দেন না। পনেরো দিন পরে ভগবান ফিরে আসেন এবং ভক্তদের দর্শন দেন। রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সামনে আসেন। রথযাত্রার প্রথম অনুষঙ্গ শুরু হয় স্নানযাত্রার দিনে। সেই স্নানযাত্রার দিন শ্রী বিষ্ণুর অবতার জগন্নাথ প্রভু তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে বিশেষভাবে স্নান বা অভিষেক করানো হয়। এই অনুষ্ঠানই স্নানযাত্রা নামে পরিচিত। স্নানযাত্রার দিন জগন্নাথ মন্দিরের উত্তর দিকে কূপ থেকে একশো আট কলস জল তুলে ভগবানকে স্নান করানো হয়। সেই দিন ঠান্ডা জলে স্নান করে প্রভু জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। তাই পনেরো দিন পর্যন্ত ভক্তদের দর্শন দেন না। পনেরো দিন পর ভগবান ফিরে আসেন এবং ভক্তদের দর্শন দেন। এই দর্শন দেওয়ার অনুষ্ঠানকেই নেত্র উৎসব বলা হয়। এরপর দিন পালিত হয় রথযাত্রা উৎসব। এই রথযাত্রার উৎসবের কথা পরের ভিডিওতে বলবো। এখন একটু বলি যে স্নানযাত্রার ঐতিহাসিক তাৎপর্যের কথা। একবার দ্বারকায় মা রোহিণী বৃন্দাবনে রাধারানী ও অন্যান্য গোপীদের সঙ্গে ভগবানের বিনোদনের কথা বলছিলেন। মা রোহিণীর কথিত মজার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ, বলদেব ও সুভদ্রা এমনই আনন্দিত হলেন, আবেগের স্পর্শে অভিভূত হয়ে গেলেন এবং অবাক হয়ে গেলেন যে তাদের চোখ বড় হয়ে গেল, মুখ খোলা রইল এবং অন্যান্য অঙ্গগুলি ছোট হয়ে গেল এবং তাদের শরীরের ভিতরে প্রবেশ করালো। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ হয়েছিলেন। দেবর্ষি নারদ যখন এই অতীন্দ্রিয় রূপের দর্শন নিলেন, তখন তিনি ভগবানকে অনুরোধ করলেন যেন তিনি এই অনন্য রূপের দর্শন পাওয়ার সুযোগ করে দেন। একটি নির্দিষ্ট সময়ের পর রাজা ইন্দ্রদ্যুম্ন দেবর্ষি নারদের এই ইচ্ছা পূরণ করেন। অতঃপর ভগবান নিজে রাজা ইন্দ্রদ্যুম্নেরকে স্বপ্নে এসে বলেন, হে মহারাজা, জ্যৈষ্ঠ মাসের বিশেষ তিথিতে আমার আবির্ভাব হয়। প্রভু জগন্নাথের এই কথায় রাজা ইন্দ্রদ্যুম্ন সেই দিন থেকে পবিত্রতার পূর্ণচিত্তে পূজা করে স্নানযাত্রা উৎসব উদ্বোধন করেন।